প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, বিগত কয়েকদিন আমি হোমটাউন অ্যাপস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন, আপনারা নিজে নিজেই এই অ্যাপস ইনস্টল করে আপনি টিকিট ক্রয় করতে পারবেন, টিকিটের দাম জানতে পারবেন। তো এ বিষয়ে কয়েকটি ভিডিও আমি আপলোড করেছি, অনেকে সাড়া পেয়েছি এই অ্যাপসটি। অনেকে বলছেন যে ভাইয়া অ্যাপসটি খুবই সুন্দর। তো আজকে আপনাদের জন্য একটি টপিকস নিয়ে আসছি, আসলে এই হোমটাউন অ্যাপসটি কেন আপনি বিশ্বস্ততার সাথে ব্যবহার করবেন এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো এখন যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, হোমটাউন অ্যাপসটি, হোমটাউন অ্যাপস কেন বিশ্বস্ততার সাথে আপনি ব্যবহার করবেন। ভাই, আমাদের মতো প্রবাসীদের জন্য আসলে বিশ্বাস করার মতো সার্ভিস খুব কম আছে, কিন্তু আমি হোমটাউন অ্যাপটা বিশ্বাস করি, আর তার পেছনে বেশ ভালো কারণও আছে। হোমটাউন আগে শুরু করেছিল সিঙ্গাপুরে, আর সেখানে তারা এখনও 3 বছর ধরে লাখখানেক বাংলাদেশি প্রবাসী ভাইদের পাশে আছে। এই একটা অ্যাপ দিয়ে মানুষ ফ্লাইট টিকিট করতেছে, দেশে টাকা পাঠাচ্ছে হাজার হাজার মানুষ। আমি সিঙ্গাপুরের দুইজন পুরনো বন্ধু পাইছি যারা রেগুলার হোমটাউন অ্যাপে টাকা পাঠায়, আর এখন ওখানে তো এমন অবস্থা, হোমটাউন না চিনলে মানে আপনি নতুন। এই জিনিসটা আমার বিশ্বাস বাড়াইছে, কারণ একটা অ্যাপ 3 বছর ধরে সিঙ্গাপুরের মতো দেশে প্রবাসীদের পাশে থাকে, দেশের বড় ব্যাংকগুলোর সাথে কাজ করে, আর হাজার হাজার মানুষ ভালো রিভিউ পায়, তার মানে তারা আসলেই আমাদের কথা ভাবে। এখন হোমটাউন আসছে মালয়েশিয়া, আর এখানে তারা এনেছে এমন একটা সুবিধা যেটা আমার মতে সত্যি এক গেম চেঞ্জার। এই অ্যাপ দিয়ে আপনি নিজের ফ্লাইট নিজেই টিকিট করতে পারবেন, মানে আগের মতো না যে কাউরে ধরতে হবে, টিকিটের দাম না জেনে অন্ধভাবে টাকা দিতে হবে। এইখানে আপনি সব কিছু নিজের হাতে দেখতে পাবেন, কোন ফ্লাইট কবে, কত দাম, ব্যাগেজের রুলস, অর্থাৎ ব্যাগেজে আপনি কত কেজি নিতে পারবেন, পৌঁছানোর সময়, অর্থাৎ আপনি কোন সময় পৌঁছাবেন বাংলাদেশে সেটাও আপনি দেখতে পারবেন। এমনকি রিফান্ড বা তারিখ বদলানো নিজের হাতে করা যায়, এখানে আপনার কোনো সমস্যা হবে না, আপনি নিজে নিজে সব কিছু করতে পারবেন। তারিখ পরিবর্তন, আপনার যে ক্যান্সেল যদি করতে চান সেটাও করতে পারবেন, এবং রিফান্ড করতে চাইলে সেটাও আপনি করতে পারবেন। তবে ভাই একটা কথা চিন্তা করেন, আমরা যারা এত কষ্ট করে কামাই রোজগার করি তাদের কেন টিকিট কাটার মতো ছোট্ট একটা কাজে অন্যের উপর নির্ভর করতে হবে? বিষয়টা একটু ভাবার মতো। হোমটাউন বলতেছে আমার টিকিট এখন আমার হাতেই। এই কথা শুধু শোনার জন্য না, বিশ্বাস করার মতো, কারণ এই অ্যাপটা বানানো হয়েছে আমাদের মতো ভাইদের কথা মাথায় রেখে, যাতে কেউ ফাঁকি না দিতে পারে, যেন আমরা নিজেরাই নিজের সব কিছু করতে পারি। তাই আমি বলতেছি, দেশে যাওয়ার প্ল্যান করতেছেন, একবার অ্যাপটা ইনস্টল করুন, প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনি ব্যবহার করে দেখুন, আপনার অনেক ভালো লাগবে। নিজেই ফ্লাইটের টিকিটের দাম দেখতে পারবেন, নিজেই আপনি সময়সূচি দেখতে পারবেন, নিজেই আপনি ব্যাগেজের যে কত কেজি সেটা দেখতে পারবেন। সবসময় মনে রাখবেন, এই অ্যাপসটি আসলে আমাদের মালয়েশিয়া প্রবাসীদের জন্য খুবই একটি ভালো এবং আমি এটা নিজেও ব্যবহার করি। আপনাদেরকে আমি বলতেছি, এই অ্যাপসটি আপনারা ব্যবহার করুন প্লে স্টোর থেকে। যারা প্লে স্টোর থেকে ইনস্টল করতে একটু সমস্যা হবে তারা আমার ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি এই অ্যাপসটি ইনস্টল করতে পারেন। আশা করি মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আগামীতে এই হোমটাউন অ্যাপসটি আরও ভালো কিছু নিয়ে আসবে, সে সম্পর্কে বিস্তারিত আমি পরবর্তীতে যে আপডেটগুলো আসবে তখন পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।